হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমরা অনেকেই চাই যে Webcam মতো করে আমাদের ভিডিওর মধ্যে আমাদের এরকম যাই, জাস্ট আমি যদি দেখাই এক্সাম্পল হিসেবে যে এরকম থাকুক, বাট একটু লাইক এরকম এক কর্নারে বা স্কোয়ার আকারে বা গোলাকার আকারে থাকবে। বাট অনেকে আসলে এটা মানে একটু কনফিউশনে থাকেন যে এটা কীভাবে করব। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি এবং আমি খুব একটা সহজ সমাধান দিচ্ছি। কারণ নর্মালি আমি যখন এখন OBS এ রেকর্ড করছি, তো OBS এ হয় কি, আমি এখানে Webcam রাখছি, বাট এটা রাখলে হবে কি যে এটা এই জায়গায় ফিক্স থাকবে, Webcamটা এই জায়গায় ফিক্স থাকবে এবং আপনি এখান থেকে সরাতে পারবেন না এডিট করার সময়। যার কারণে আপনার পরবর্তীতে সামহাও এই পাশে কিছু চলে আসলো, সেক্ষেত্রে কিন্তু ওটা দেখা যাবে না। লাইক আমি CapCut এখন এডিট করতেছি, আমার এইখানে যদি একটা ঢেকে ফেলে আমার ভিডিওটা, তাহলে কিন্তু দেখা যাবে না। এই জন্য সহজ সমাধান হচ্ছে আপনার মোবাইলে রেকর্ড করবেন, মোবাইল বা ক্যামেরা আপনার যে ডিভাইসই হয় না কেন, ইভেন ওটার মাইক্রোফোন বা আলাদা করে সাউন্ড দরকারও নাই, কারণ OBS-ই আমি রেকর্ড করছি, যেহেতু OBS এর এই অডিওটা দেখতে পাচ্ছেন এবং আপনারা অনেকেই জানেন যে OBS এ খুব ভালোভাবে রেকর্ড করা যায় এবং OBS এর অডিও রেকর্ডের জন্য আমার আরেকটা ভিডিও আছে, ওটা আপনারা দেখে নিতে পারেন। তো এই অডিওটা জাস্ট দুইটা ভিডিওর জাস্ট অডিও অন থাকলেই হবে, জাস্ট মেইন অডিও আপনার এখান থেকে পিক করবেন। কীভাবে পিক করবেন, কীভাবে সিঙ্ক করবেন সেটাও আমি দেখাচ্ছি। তো ধরেন এটা হচ্ছে আমার মোবাইলের ভিডিও, ধরেন আমি এটা ডিলিট করে দিলাম, দেন আমি এখান থেকে আবার নিয়ে আসলাম, দেন এইটা এবং এইটা একই সময় রেকর্ড করা, ওকে, এটা একই সময় রেকর্ড করা, কিন্তু এর সাউন্ড সিঙ্ক না। জাস্ট সিম্পলি এভাবে করে ধরবো, ধরার পরে রাইট ক্লিক করব, তারপরে দেখেন লেখা আছে সিঙ্ক ভিডিও অ্যান্ড অডিও, এটাতে ক্লিক করব, দেখবেন অটোমেটিক্যালি সিঙ্ক হয়ে গেছে, মানে এখান থেকে স্টার্ট হয়েছে। নাও আমি যদি ধরেন আমার এইখানে মিউট করে দিই আমার মোবাইলের অডিওটা, তাও আপনি শুনতে পারবেন, কারণ অলরেডি OBS এ এই সেম অডিওটা আছে এবং ভালো কোয়ালিটিতে আছে। আমি যদি এখন প্লে করি,
দেখবেন যে সমস্ত ওই যে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার।
দেখতে পাচ্ছেন মানে সিঙ্ক হয়ে গেছে। এরপর আপনার কাজ হবে এটাকে মানে করা, পজিশনটা ঠিক করা, লাইক আপনি কীভাবে দেখতে চান, কারণ আপনি তো মিডিলে রাখবেন না, কারণ আপনার তো মাঝখানে দেখানো লাগবে। সেই ক্ষেত্রে এই ভিডিওটাকে ধরবেন, মানে মোবাইলটাকে ধরবেন, ধরার পরে এটাকে আপনি ছোট করে দিবেন। এরপর হচ্ছে আপনি কোথায় রাখতে চান, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। যেটা আমি বললাম যে OBS এ বা Webcam হিসেবে যখন আপনি রেকর্ড করবেন তখন কিন্তু এটা সরাতে পারবেন না, ঝামেলা হয়ে যাবে। যার কারণে আমি চাচ্ছি যে এই কর্নারে রাখতে, বাট এটা তো আসলে উল্টা হয়ে গেছে, আমি তাকায় আছি এদিকে। একদম সিম্পল সলিউশন, এটা হচ্ছে এটাকে মিরর করে দিবেন। মিরর করার জন্য CapCut এই অপশন আছে, এখানে ক্লিক করলেই দেখবেন এই যে মিরর পাওয়া যায়, এখানে ক্লিক করলেই এটা এদিকে চলে আসবে। অথবা আপনি যদি আগের ভার্সন ইউজ করেন সেখানেও এই অপশনটা পাবেন, মানে এই আইকনটা খেয়াল রাখবেন।
এরপর আপনি যখন এটাকে আরেকটু ছোট করতে চান কিংবা মাস্কিং করতে চান বা ডিফারেন্ট ওয়েতে দেখাতে চান, সেক্ষেত্রে করবেন যে এই ভিডিওর বেসিক থেকে চলে যাবেন মাস্কে, এরপরে অ্যাড মাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্কোয়ার মাস্কের মতো আসছে, তো এটাকে একটু বড় করে এরকম স্কোয়ারভাবে রাখতে পারেন, এই টাইপের, ঠিক আছে, এরকম রাখতে পারেন। অনেকে আবার একটু রেক্ট্যাঙ্গুলার মাস্কের মতো রাখে, মানে রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল যেটাকে বলি আমরা। তো এটা একদম ইজি, এই যে এখানে রাউন্ড করে দিবে তাহলে এইরকম আসবে, এবং মাস্কটাকে একটু পজিশন মতো সেট করে দেবেন যাতে আমার কি থাকে। দেখেন এখন কিন্তু পুরো ভিডিওতেই সেমভাবে কাজ করবে। এটার সুবিধা হচ্ছে যখন আপনি ধরেন সামহাও এইখানে আপনার কিছু চলে আসে এর পিছনে আমার ভিডিওতে, সেই ক্ষেত্রে এটাকে কাট করে দিবেন, স্প্লিট করে দিবেন। স্প্লিট করে দেওয়ার পরে পরবর্তীটা আপনি একটু উপরে নিয়ে যাবেন। তো মাস্কে থাকলে হবে না, তখন আপনার বেসিকে যেয়ে আবার আপনি এভাবে রাখতে পারেন। সামহাও আপনার মনে হইলো আপনি এই ধরনের মাস্কিং চান না, আপনি গোলাকার মাস্কিং চান, তাহলে আপনি আবার মাস্কে চলে যান, এই মাস্কটা ডিলিট করে দেন, আবার অ্যাড মাস্কে ক্লিক করেন, এবার সার্কুলার মাস্কে চলে যান, তারপর এটাকে একটু এরকম করে বাড়ায় দেন, ঠিক আছে, এরকম বাড়ায় দিয়ে এরকম রাখেন না, আপনার সুবিধা মতো আপনি যতটুকু রাখতে চান এভাবে। ওকে, আপনার আরও অনেক ধরনের মাস্কিং আছে, আমি জাস্ট দেখালাম যে কি যখনই আপনি এটা পজিশন মানে এটার মেইন ভিডিওর পজিশন এদিকে এদিকে নেবেন তখন আর মাস্কে থাকবেন না, আপনি তখন বেসিকে চলে যেয়ে তারপরে এটাকে এদিকে সরাবেন, তারপর দেখবেন যে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন। কারণ এরকম হয় যে আমরা কোনোটা ইম্পর্টেন্ট পার্ট এখানে চলে আসতেই পারে, সেক্ষেত্রে আমরা মুভ করাতে এই ধরনের পদ্ধতি বা শর্টকাট পদ্ধতি অবলম্বন করছি। তো আশা করছি এই বিষয়ে এখন আপনারা ক্লিয়ার যে কীভাবে আপনারা ঠিক করবেন। Last but not the least, যখন আপনি দেখবেন যে এই যে দুইটা ভিডিও ভাগ হয়ে গেছে, তখন আপনার কিন্তু একসাথে স্প্লিট করতে প্রবলেম হয়ে যাবে। একসাথে স্প্লিট করার জন্য আপনাকে একটা কম্পাউন্ড ক্লিপ বানায় ফেলতে হবে। তো এরকম করে ধরবেন দুইটা, ধরার পরে রাইট ক্লিক করবেন, এরপর লেখা আছে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ। তো অলরেডি আমার এটাকে কম্পাউন্ড ক্লিপ করা আছে, আমি তোকে আবার করি, কোনো সমস্যা নেই। কম্পাউন্ড ক্লিপ করে দিলাম, দেখেন একটা ক্লিপ হয়ে গেল। তারপর হচ্ছে আপনি কাটাকুটি করবেন। তো মাঝে মাঝে দেখবেন যে এরকম হয় যে আপনার যখন এটা কম্পাউন্ড করে ফেলেন তখন অটোমেটিক এই দুইটা সাউন্ড আবার অন হয়ে যায়। ধরেন আমি ডাবল ক্লিক করছি, দেখবেন যে এটাও এই সাউন্ডটা আবার অন হয়ে গেছে। সেই ক্ষেত্রে এটাকে আবার অফ করে দিবেন। তারপর আপনি ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পরে তারপরে দেখবেন যে এবার সাউন্ড ঠিক আছে। এবার আপনি কাটাকুটি যাওয়ার আগে করবেন, তাহলে দূরে একসাথে কাট হবে। তো আশা করছি এখন আর আপনাদের এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা কিভাবে OBS এর মাধ্যমে আপনাদের অডিওটাকে খুব সুন্দর করে স্মুথ বা ডিনয়েজ করতে পারেন সেটা টিউটোরিয়াল আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওটা চেক করতে পারেন অথবা উপরের আই বাটনে ক্লিক করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।